মানুষের কাছে এই দিনটা কালোদিন নামে পরিচিত। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর রাতে কল্যাণপুর থানা এলাকার বাজার কলোনি গ্রামে অতর্কিত গরিলা কায়দায় জঙ্গি দল রাত দুটো নাগাদ প্রোগ্রামে আক্রমণ চালায়। চালানো হয় বন্দুকের গুলি, আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়, বসতঘর পুড়ে যায়, অনেক গবাদি পশুও পুড়ে যায়। বন্দুকের গুলির মুখে ছাব্বিশটি তাজা প্রাণ কেড়ে নেয় জঙ্গি দল, যার মধ্যে ছিল শিশু থেকে বৃদ্ধ সব অংশের মানুষ। সে কালো দিন বা বিভীষিকাময় দিন আজও ভোলেনি কল্যাণপুরবাসী। সেই জঙ্গিপনা শুধু কল্যাণপুর নয়, শুধু ত্রিপুরা নয়, গোটা ভারতবাসীকে নাড়া দিয়েছিল। ইতিহাস হয়ে দাঁড়িয়েছে গোটা রাজ্যের মধ্যে। সেই ঘটনা দেখতে কল্যাণপুরে কেন এসেছিলেন তৎকালীন সময়ের দেশের তাবড় তাবড় নেতা, এসেছিলেন কল্যাণপুরে এই ঘটনা প্রত্যক্ষ করতে। আমাদের দেশের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জিও এসেছিলেন এই ঘটনা প্রত্যক্ষ করতে। তার সেই ইতিহাসময় দিন আজও বয়ে বেড়ায় মানুষের বুকে। কান্নায় অশ্রু জলে ভেসে গিয়েছিল গোটা গ্রাম। তখনকার সময়ে লোক খুঁজে পাওয়া যায়নি। চরম জঙ্গিপনা করে এই জঙ্গিদের উন্মত্ত তাণ্ডব চালায় গোটা রাত জুড়ে শুধু গুলির আওয়াজ, যেদিকে কান পাতলেই শুধু গুলির আওয়াজ ছিল। বোম ব্লাস্ট হয়েছিল, আগুন আর আগুন। ওই এলাকার মানুষ যে যেমন পেরেছেন পালিয়ে বেরিয়েছেন রাতে বাড়ি থেকে। সেই বাজার কলোনি গ্রাম এখন অনেক উন্নত হয়েছে, পাকা রাস্তা রয়েছে, ইলেকট্রিক খুঁটিও, আলোর বাতি, এখন অনেক পরিবর্তন নিজ গ্রামে। এই বাজার কলোনি গ্রামের পাশে তৈরি হয় ছাব্বিশটি তাজা প্রাণের শহীদ স্তম্ভ, আজ যা বিদ্যমান। তাই এই বছর কল্যাণপুর বিজেপি মণ্ডল কমিটি একটু অন্যরকমভাবে বিশাল বড় আকারে শহীদ সমাবেশ করতে যাচ্ছে বিপ্লব কুমার দেব সহ অন্যান্য নেতৃত্বরা। চারটি মিছিলে সামিল হবে এই সমাবেশ। সমাবেশ থেকে আওয়াজ উঠবে সন্ত্রাসবাদ নিপাত যাক।
ঘটনা হয়েছে উনিশশো ছিয়ানব্বই সাল বারোই ডিসেম্বর হঠাৎ করে ভোররাত্রে আমাদের বাজার কলোনি এলাকায় ঘাতক বাহিনী উগ্রপন্থীদের দ্বারা হঠাৎ করে বাড়িঘরে আগুন জ্বালিয়ে আমাদের এলাকাবাসী সেই আগুন নেভানোর জন্য জন্য আমরা বাড়িঘর থেকে যখন বেরিয়ে আসি তখন দেখা যায় গুলির আওয়াজ, পশু বা পশু জীবজন্তু সবকে পুড়ে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে আমাদের এলাকার আত্মীয় স্বজন ছাব্বিশটা তাজা প্রাণকে সেদিন আমরা হারিয়েছিলাম। আমাদের এই ঘটনা শুধু ত্রিপুরা জানে না, সেই ঘটনা ভারতবর্ষের প্রতিটি রাজ্যে রাজ্যে জানে এবং একটা সেদিন নজির সৃষ্টি হয়েছিল। সেই সময়কে মনে রেখে মানুষ সরকারের পরিবর্তন ঘটিয়েছে এবং আমরা এখন বর্তমান সময়ে শান্তিতে সুখে সমৃদ্ধিতে আমরা সবাই মিলেমিশে আছি। আমরা আশা করব আগামী দিনেও যেন আমরা সেই শান্তি সমৃদ্ধির।
Bureau report, Tripura twenty four into seven.